আসসালামু আলাইকুম বন্ধুরা, অতীব জরুরি ভিত্তিতে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তোমরা যারা ষষ্ঠ থেকে অর্থাৎ প্রাইমারি লেভেল থেকে শুরু করে ক্লাস 1 থেকে শুরু করে অনার্স পর্যন্ত পড়ুয়া শিক্ষার্থী ছিলে এবং উপবৃত্তি পাওয়া নিয়ে সবাই আমাকে মেসেজ করতেছিলে, আমাকে অসংখ্য শিক্ষার্থী কমেন্টস করেছো যে ভাইয়া আমি উপবৃত্তি কেন পাচ্ছি না, আমার তো উপবৃত্তি এর আগে পেয়েছি কিন্তু এইবার কেন পেলাম না। এই সংক্রান্ত জরুরি একটি নির্দেশনা কিন্তু আজ বোর্ড কর্তৃক প্রকাশিত হয়েছে। দেখো বন্ধুরা, এখানে বলা হচ্ছে বিষয় কি, দেখো বিষয়টা পড়লেই বুঝতে পারবে। দেখো বলছে, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির সুবিধাভোগী শিক্ষার্থীদের মধ্যে অভিভাবকের এনআইডি দ্বারা ভ্যালিডেশন না হওয়া শিক্ষার্থীদের উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ স্থগিত সংক্রান্ত। মানে কি বোঝানো হচ্ছে ভালো করে দেখো, তোমরা যারা উপবৃত্তি এর আগে পেয়েছো কিন্তু এইবার পাচ্ছ না, তার প্রধান কারণ হচ্ছে হয়তো এমন হয়েছে যে তোমার যে নগদ অ্যাকাউন্ট নম্বরটি দেয়া ছিল অথবা তোমার যে বিকাশ অ্যাকাউন্ট নম্বরটি দেয়া ছিল সেটি হয়তো তোমার বাবা বা তোমার মায়ের নামে তোমার হচ্ছে ভেরিফিকেশন করা নাই, অর্থাৎ কেওয়াইসি ভেরিফিকেশন করা নাই। এখানে কিন্তু বারবার বলা হচ্ছে যে বাবা বা মা এই দুইজনের কাউকে দ্বারা কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে, নতুবা তারা কিন্তু উপবৃত্তি পাবে না। অর্থাৎ এই যে উপবৃত্তিগুলো স্থগিত করা হয়েছে এই উপবৃত্তিগুলো কিন্তু তোমরা পাবে, পরবর্তীতে আবারও পাবে। এই সংক্রান্ত হয়তো পরবর্তীতে আরও কোনো নোটিশ দিবে। আমার বিশ্বাস যে তোমরা যারা উপবৃত্তি পাওনি এই ভুলের কারণে, তাদেরকে হয়তো ভুল সংশোধনের জন্য পুনরায় একটা তারিখ দেয়া হবে। তার মধ্যে তোমরা যদি নতুন করে নগদ নম্বর দিয়ে দাও তাহলে আশা করছি তোমরা অবশ্যই উপবৃত্তি পাবে। তবে হ্যাঁ, নগদ নম্বর দেওয়ার আগে তোমাদেরকে যে বিষয়গুলো খেয়াল রাখা লাগবে, নাম্বার 1, ওই সিমটা তোমার বাবা কিংবা মায়ের নামে রেজিস্ট্রেশন থাকতে হবে। নাম্বার 2, ওই সিমে যে নগদ অ্যাকাউন্টটা তোমরা খুলবা সেই নগদ অ্যাকাউন্টটা যার আইডি কার্ড দিয়ে তুলবা, হয় বাবা নতুবা মা, যার আইডি কার্ড দিয়ে তুলবা তার নামেই কেওয়াইসি ভেরিফিকেশন হতে হবে, নতুবা তারা কিন্তু এই যে উপবৃত্তিগুলো আর দিবে না। তো এটা মূলত কয়েকটা কারণে হতে পারে। এ পর্যন্ত অনেক স্টুডেন্ট এমন করেছে যে কিছু স্কুল আছে যেগুলোতে স্টুডেন্ট অনেক কম, তারা এর নামে ওর নামে অথবা কোনো একটা শিক্ষকের নামে অথবা শিক্ষকদের নিকটাত্মীয়ের নামে উপবৃত্তি করে দিয়ে তারা উপবৃত্তি পেত। কিন্তু এক্ষেত্রে মূলত সরকার এই ব্যাপারটা দূর করার জন্যই মূলত বাবা মায়ের ব্যাপারটা জরুরি ভিত্তিতে ফোকাস করতেছে। অর্থাৎ বাবা মা ছাড়া অন্য কারো কেওয়াইসি ভেরিফিকেশন কোন নাম্বার থাকলে সেটাতে উপবৃত্তি দেওয়া হয়নি এবং এবার কেউ এইভাবে উপবৃত্তি পায়নি। দেখো এখানে বলা হচ্ছে, পুরো বিস্তারিত আমরা একটু পড়ি। উপযুক্ত বিষয় সংক্রান্ত সূত্রস্থ স্মারকের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির এইচএসপি আওতায় বিদ্যমান ভুক্তভোগীদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের হিসাব নম্বর অভিভাবকের এনআইডি দ্বারা ভ্যালিডেশন হয়নি, সে সকল শিক্ষার্থীর 24-25 অর্থ বছরের জুলাই ডিসেম্বর এবং জানুয়ারি টু জুন 2025 কিস্তির উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ আপাতত স্থগিত থাকবে, অর্থাৎ তাদের ক্ষেত্রে স্থগিত করা হলো। বিষয়টি সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে সংশ্লিষ্ট সকল শিক্ষার্থীদেরকে অবহিত করার জন্য অনুরোধ করা হইল। এবং আবারও এখানে বলে দিয়েছে বিষয়টি অতীব জরুরি, অর্থাৎ খুবই জরুরি ভিত্তিতে তোমাদেরকে জানিয়ে দিতে বলা হয়েছে যে তোমরা যারা এখনো উপবৃত্তি পাওনি কিন্তু হয়তো আগে পেয়েছো অথবা এইবারই প্রথম করেছো, তাদের জন্য এমন একটা সুযোগ অবশ্যই দিবে শিক্ষা বোর্ড কর্তৃক, অর্থাৎ প্রধানমন্ত্রী কর্তৃক, যে তারা তাদের নগদ নম্বর পুনরায় আপলোড দিতে পারবে। এবং সেক্ষেত্রে আমি তো আগেই বলে দিলাম সতর্কতাগুলো অবলম্বন করতে হবে যে তোমার বাবা কিংবা মায়ের নামেই সিম রেজিস্ট্রেশন করা থাকবে এবং যার নামে সিম রেজিস্ট্রেশন থাকবে, অর্থাৎ বাবার নামে থাকলে বাবার নামেই নগদ অ্যাকাউন্ট খুলতে হবে, আবার মায়ের নামে থাকলে মায়ের নামেই নগদ অ্যাকাউন্ট খুলতে হবে এবং কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে, নতুবা তারা কিন্তু টাকা পাবে না। তো বন্ধুরা, আশা করি আমার বিশ্বাস তোমরা বুঝে গিয়েছো। তো যারা আসলে উপবৃত্তি পাওনি তারা আসলে এইবার উপবৃত্তি আর এখন পাবে না, আপাতত স্থগিত হয়েছে। আর যারা পেয়েছো ইতোমধ্যেই উপবৃত্তি প্রায় সম্পূর্ণ দেয়া হয়ে গেছে। যারা দ্বিতীয় কিস্তির উপবৃত্তি অনেকেই পেয়েছো, হয়তো অনেকেই পাওনি, তারা কিন্তু হয়তো পেয়ে যেতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো। তো এরপরও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো অথবা কমেন্টসে জানাতে পারো। ধন্যবাদ।